This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, এবার শুরু করছি ঠোঁট কাটা স্পেশাল। উৎসবের আকাশে এবার দুর্যোগের মেঘ। দুর্যোগ দেখলে উনি ম্যানমেডই বলেন। দক্ষিণ হলে ডিভিসি আছে, উত্তরে আজ দেখালেন নেপাল। তবে বঙ্গের এই বানভাসী দুর্যোগের কথা আমি কিন্তু আপনাদের বলছি না। আকাশ ভাঙা বৃষ্টিতে পুজো জলে ভাসবে এমন আভাসও আলিপুরের হাওয়া দফতর দেয়নি। কিন্তু স্বাস্থ্যের হাওয়া হালচাল সুবিধে ঠেকছেন কি বুঝতে পারছেন না। সোমবার দুপুরে সুপ্রিম কোর্টে R G Kar মামলার শুনানি রয়েছে। সেই শুনানিতে বিয়াল্লিশ পক্ষ উপস্থিত থাকবে। বিয়াল্লিশ হোক বা চব্বিশ, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে শনিবারই এক প্রকার হুঁশিয়ারি ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। আপনারা বলতেই পারেন আগাম হুঁশিয়ারি, আমিও তাই বলছি আগাম হুঁশিয়ারি। কি সেই হুঁশিয়ারি? সোমবার মানে আগামীকাল বিকেল থেকে তারা পূর্ণ কর্মবিরতির পথেই যাবেন। তার আগে তাদের নজরে থাকবে সুপ্রিম কোর্ট, মানে কি হতে চলেছে, তারপর তারা ওই কর্মবিরতির পথেই হাঁটবেন। একবার শোনাই আপনাদের কিছু বক্তব্য।
আমরা West Bengal Junior Doctors Front একটি সুস্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি। আমরা সামনের তিরিশ তারিখ যে সুপ্রিম কোর্টের হিয়ারিং রয়েছে, আমরা দেখতে চাই যে তারা আমাদের সেফটি সিকিউরিটি যে এনশিওর করতে পারেনি, যে থ্রেট কালচার সরাতে পারেনি, তারা সুপ্রিম কোর্টে কি জবাব দিতে পারে। সেই দিকে তাকিয়ে আমরা এখান থেকে জানাতে চাই যে আগামী পরশু আমরা বিকেলবেলা থেকে আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্ত নিয়েছি।
শুনলেনি ডেডলাইন। কর্মবিরতিতে নামার আগে তারা মানে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা দেখে নিতে চান সেফটি সিকিউরিটি নিয়ে রাজ্য শীর্ষ আদালতে কি জানাচ্ছে। রাজ্য তাদের আস্থা যে অর্জন করতে পারেনি, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তা স্পষ্ট করেই তারা বলছেন। বলছেন সাগর দত্ত হাসপাতালের চিকিৎসক নার্স নিগ্রহের ঘটনাকে সামনে রেখে, খুব সাম্প্রতিকতম ঘটনা। শাসকের ওপর চাপ বাড়াতেই কি তাহলে তাঁরা এই কৌশল নিচ্ছেন? শাসক দলের মুখর মুখ কুণাল ঘোষ, তিনি তো আবার পাল্টা প্রশ্ন তুলছেন। কি বলছেন? ফের কর্মবিরতির হুঁশিয়ারি কি থ্রেট কালচার নয়? তৃণমূলের প্রাক্তন সাংসদ, মিডিয়া কমিটির সদস্য কুণাল ফেসবুক পোস্টে কি লিখছেন একবার দেখি। তদন্তে সিবিআই মামলা সুপ্রিম কোর্টে, পুজো সামনে, কর্মবিরতির হুমকি থ্রেট কালচার নয় প্রশ্ন। আর এই কোট আনকোট অস্থিরতার পিছনে কাদের মদত রয়েছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ।
পরিকাঠামো উন্নত হয়েছে, আরও কাজের চেষ্টা চলছে, তবু আবারও কর্মবিরতি। কারা, কেন, কাদের কথায়, কাদের মদতে এই অস্থিরতা চলছে, এই অস্থিরতা তারা চাইছে, সে প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। ফলে কাদের মদতে অস্থিরতা, শাসক দলের ঘোষবাবু কি তাহলে এক্ষেত্রে পেছন থেকে রাজনৈতিক উস্কানির কথা বলতে চাইছেন, উল্লেখ করছেন? তা রাজনীতির চোখে অনেক কিছুই দেখতে পাওয়া যায়, এটা আমার নতুন করে আপনাদের কাছে বলার কিছু নেই, তার কারণ দীর্ঘদিন ধরেই তা দেখে আসছি আমরা, আপনারাও দেখছেন। আমরা সাধারণ চোখে যেটা দেখতে পারি না সেটা অনেক সময় রাজনীতির যে চোখ, মানে রাজনৈতিক চোখ আমি বলছি না, কিন্তু আমি বলছি রাজনীতির যে চোখ, সেই চোখ দেখতে পারি। কিন্তু ঘটনা হলো জুনিয়র ডাক্তাররা আজ আরও একবার নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন শুভঙ্কর সরকারকে ফিরিয়ে দিয়ে। রাজনীতির এটাকেই বলে নো এন্ট্রি, রাজনীতির নো এন্ট্রি। প্রদেশ কংগ্রেস সভাপতিকে দেখে গো ব্যাক স্লোগান দিয়েছেন তারা, রাজনীতি নয় বিচার চাই। আজ সাগর দত্ত মেডিকেলে গিয়েছিলেন শুভঙ্কর, সেখানেই এই ছবি।
আমাদের এই আন্দোলন অরাজনৈতিক ছিল, আছে এবং থাকবে। সেখানে যদি কেউ দলের পরিচয় সমেত আমাদের কাছে আসে, আমরা কিন্তু তাদের কোনোভাবেই অ্যালাউ করতে পারবো না। আমরা ওনাদেরও সেই কথাই বলেছি, অত্যন্ত সম্মান সহকারে বলেছি।
কাছে এসে বলে গিয়েছে এক বোন এবং ভাই যে যারা পতাকা নিয়ে আসবেন, যারা রাজনৈতিক মত নিয়ে আসবেন তাদের গো ব্যাক। আমিও চাই না ওনারা কোনো রাজনৈতিক রঙে ওখানে তাদের দাগিয়ে দেয়া হোক। আমি মানুষ হিসাবে, নর্থ চব্বিশ পরগনার লোক হিসাবে আমরা এখানে এসেছিলাম।
শুনলেন তো? তারপরেও শুভঙ্করের নো এন্ট্রি। স্বাস্থ্য ভবনের সামনে আপনাদের নিশ্চয়ই মনে আছে, জুনিয়র ডাক্তারদের যখন আন্দোলন চলছিল সেই সময় বিজেপির মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি গিয়েছিলেন সেখানে, তাকেও কিন্তু গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল, যদিও তিনি বলেছিলেন যে তার পাশে তাদের অফিস, সেখানে গিয়েছিলেন। এরপরেও কেন কুণাল ঘোষরা পিছন থেকে উস্কানি দেখছেন? মুখ্যমন্ত্রী প্রায় সব দাবি মেনে নেওয়ার পরেও জুনিয়র ডাক্তাররা আবারও কর্মবিরতির কথা বলছেন, তাই কি কুণাল উস্কানি দেখতে পাচ্ছেন? রাজনীতির উস্কানি না দেখে রাজ্যের শাসক দল কি এটা জোর গলায় দাবি করতে পারে রাজ্য সরকার তাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছে এই চিকিৎসকদের, তাদের পরিসর, তাদের কর্মক্ষেত্র? যদি পারত, সত্যি যদি পারত, যদি বিন্দুমাত্র সতর্কতা দেখা যেত, তাহলে কি সাম্প্রতিকতম, একদম সাম্প্রতিকতম সাগর দত্ত সেই ঘটনা ঘটত? কি বলেন আপনারা?
আমরা নিজেরা দেখতে পেয়ে গেলাম যে রাজ্য সরকার আমাদেরকে সেফটি সিকিউরিটি দিতে ব্যর্থ এবং যে কনফিডেন্স বিল্ডিংয়ের কথা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বারবার তুলেছেন, আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই তারা আমাদের বিন্দুমাত্র কনফিডেন্স দিতে পারেননি, বরং আমাদের এখন সন্দেহ জাগছে যে তারা কোনোদিন এটার প্রতি সদিচ্ছা তাদের ছিলই না।
শুনলেন, রাজ্যের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠে গিয়েছে, তারাই বলছেন। জুনিয়র ডাক্তাররা তারা মনে করিয়ে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের থেকে নিরাপত্তার আশ্বাস পাওয়ার পরই তারা আংশিক কর্মবিরতি তোলার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তাদের যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই মতো কাজ হয়নি তারা বলছেন। আর তাই সাগর দত্তে পুলিশ বাড়ানোর পরেও আন্দোলনরত চিকিৎসক নার্সরা জানিয়ে দিয়েছেন তাদের কর্মবিরতি জারি থাকবে। স্বাস্থ্য সচিব আশ্বাস দেওয়ার পরেও তারা কর্মবিরতি তুলে নিতে নারাজ। আন্দোলনের আজ থার্ড ডে, তৃতীয় দিন।
গতকাল স্বাস্থ্য সচিব এসেছিলেন, জেলা শাসক এসেছিলেন, পুলিশ কমিশনার এসে গেছিলেন। তারা বলছেন, তারা তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে নিরাপত্তার ব্যবস্থাটা পুরোটাই তারা দেখবেন। তারা আশ্বাস দিয়েছেন যে নিরাপত্তায় কোনো ঘাটতি হবে না। যারা চিকিৎসক আছেন, যারা নার্স আছেন, স্বাস্থ্যকর্মী যারা আছেন, সবার নিরাপত্তার দায় দায়িত্ব তারা নিচ্ছেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা বলছেন এবং যারা নার্স তারা বলছেন আগে তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দেখাতে হবে, তবে তারা চিকিৎসকরা তারা কাজে যোগ দেবেন।
আমাদের উপরে হয়েছে, ওই জন্য তো আমরা প্রতিবাদ করছি, আমরা অবস্থান মঞ্চে বসে আছি।
যদি আমাদের সাথে এরকম হয় তাহলে আমরা ডিউটি করবো কী করে? তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের মেন সিকিউরিটিটা আগে দরকার।
হসপিটালে ডাক্তারদেরকে মারা, নার্সদেরকে মারা, এটা পশ্চিমবাংলায় ফ্যাশন হয়ে গেছে।
এরকম ঘটনা না ঘটে যে চিকিৎসকদের উপর হামলা হতে থাকে এবং এই রকম উত্তপ্ত অগ্নিগর্ভ পরিস্থিতিতে এগুলো আরও ঘৃতাহুতির কাজ করবে।
ছোটোখাটো ঘটনা হয়ে গেল, রোগীর রোগী মারা গেল, মানুষ একটু ইমোশনাল হয়ে পড়ে কিছু বলে দিল, ধাক্কা মেরে, সেটা আলাদা। কিন্তু গায়ে হাত দেওয়া, প্রাণ সংহার করা, পরিকল্পিতভাবে আক্রমণ করা, রেপ, মার্ডার, এগুলো খুবই জঘন্য ব্যাপার।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম।
শুনলেন আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য পরিষ্কার, যে থ্রেট কালচার নিয়ে এত কিছু, আপনিও কি তেমন কিছু শুনলেন? বিজেপি এলে শাস্তিটা এভাবেই হবে, এই বার্তাটা কি আগাম দিয়ে রাখলেন শুভেন্দু? আইন করে শুট আউট শাসক সেনাপতিও চেয়েছিলেন। তবে রাজনীতি থেকে এবার একটু সাগর দত্তে ফেরা যাক। সেখানে পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে। আগে নিরাপত্তায় ছিলেন আঠাশ পুলিশকর্মী, এখন বেড়ে সংখ্যাটা চুয়াল্লিশ হয়ে গিয়েছে। হাসপাতালে সিসিটিভি, ক্লোজ সার্কিট ক্যামেরার সংখ্যাও বাড়ানো হচ্ছে। দেখুন, এটা ঘটনা রাতারাতি কোনো ব্যবস্থাকে এভাবে বদলে দেওয়া যায় না, সেটা সম্ভব নয়, আমরা জানি। তা মেডিকেল কলেজগুলোয় থ্রেট কালচার কিংবা ধরুন ডাক্তার নার্সদের নিরাপত্তা কোনোটাই রাতারাতি হওয়া সম্ভব নয়। মানে আমরা যেটাকে বলি যে একদিনে হবে না, একদিন হবে, কিন্তু কয়েক ডজন সিসিটিভি বসিয়ে দিলে, হাফ ডজন পুলিশ বাড়িয়ে দিলে নিরাপত্তা সুনিশ্চিত হয় না, এক্ষেত্রে সময় লাগবে। কিন্তু সরকারি হাসপাতালে ডাক্তার, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার দায় তো সরকারের, একথা আমি আর নতুন করে কি আপনাদের বলবো? ফলে জুনিয়র ডাক্তাররা যে ফের কর্মবিরতির হুঁশিয়ারি দিচ্ছেন, তা কি শুধুই অস্থির পরিস্থিতি তৈরি করতে? এ প্রশ্ন খুব স্বাভাবিক নয়।
যাদের এগেনস্টে এই থ্রেট কালচারের অভিযোগ আসছে তাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হোক। আজকে তো প্রকাশ্যে যাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে, যে অভিজ্ঞ বিরূপাক্ষ বিশ্বাস, তারা প্রকাশ্যে এসে বাইট দিচ্ছে, তারা নাকি জানেই না এসব কিছু।
ওনাদের নিজেকে প্রশ্ন করা উচিত যে এত সময় নষ্ট করা হলো, বারবার মুখ্যমন্ত্রী এলেন, কি পেলাম আমরা আন্দোলন করে? পাবলিকও জানার ইচ্ছা আছে, তারা কাকে জিজ্ঞেস করবে? যে পরিবারের মেয়েটি চলে গেছে তার বাবা মারও জানার ইচ্ছা আছে যে এত আন্দোলন বা লড়াই স্যাক্রিফাইস আমরা করলাম, টাকাও নিলাম না, তো কি হলো? আগামী দিনে এই ঘটনা ঘটবে না তো?
অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো এটাও সত্যি যে ডাক্তাররা প্রথমেই মুখ্যমন্ত্রীর যে কথাকে বিশ্বাস করেছিলেন, যে ট্র্যাপে পা দিয়েছিলেন, তারই মাসুল তাদের গুনতে হচ্ছে।
সাবজুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না, অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে, সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে, শর্ট ফিল্মের পোস্টার পড়ছে, তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরেও তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক, তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে। এই নোংরামিগুলো কোথা থেকে আসছে? এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা?
এই মুখ্যমন্ত্রীর থেকে কোনো কিছু আশা করাটা, মানে পজিটিভ কিছু আশা করাটা, সেটা মূর্খামির পরিচয়। একজন ডাক্তার হয়ে এই ট্র্যাপে পা না দিলেই ভালো করত।
এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে, আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি বলছি না, আসলে তারাই এদের মাথা। এইদের সবাইকে উপড়ে ফেলা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে।
শুনলেন আপনারা, এতদিন ধরে দেখছেনও ভয়ের রাজনীতি। সোজা কথায় R G Kar কাণ্ডের পর সেই বহু চর্চিত থ্রেট কালচার, তার মাথা উপড়ে না ফেলা পর্যন্ত আন্দোলন চলবে। জুনিয়র ডাক্তারদের এই হুঁশিয়ারিতেই কি পোড় খাওয়া কুণাল ঘোষেরা রাজনীতির উস্কানি দেখছেন? এ প্রশ্ন রাখলাম আমি ঠোঁটকাটা।
আচ্ছা, জুনিয়র ডাক্তাররা আবারও যে আন্দোলন জারি রাখার কথা বলছেন তাতে তো উস্কানি আছে শাসক দলই বলছে, কিন্তু এই উস্কানি বলুন বা প্ররোচনা বলুন তা কি শুধুই রাজনৈতিক বিরোধিতার জায়গা থেকেই কেউ বা কারা করেছে, এ প্রশ্ন উঠছে। শাসক দলের এক একজন নেতা যেভাবে জুনিয়র ডাক্তারদের আক্রমণের নিশানা করেছেন তাতে কিন্তু প্ররোচনা আছে বলেই মনে হচ্ছে। মানে যদি প্রশ্ন করি তাতে প্ররোচনা নেই? হুমায়ুন কবির, ভরতপুরের যিনি বিধায়ক, তার কথা আপনারা শুনুন। পরিষ্কার থ্রেট, স্ট্রেট থ্রেট।
ডাক্তার, এসব পঞ্চাশটা ডাক্তারের ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো।
শাসক দলের বিধায়ক বলছে যে ডাক্তারদের গিয়ে পঞ্চাশ জন ডাক্তারকে উঠিয়ে দেওয়া হবে, পঞ্চাশ হাজার লোক গিয়ে। এটার মানে কি? তো বারবার বলেছি যে আমরা আলোচনায় বসতে চাই। আজকে আলোচনা আলোচনা করে কি হচ্ছে? আমরা তো মেল পাঠিয়েছি, আমরা তো মেল পাঠিয়েছিলাম, আমরা যে মেল পাঠিয়েছিলাম তা তো আলোচনার জন্য পাঠিয়েছিলাম, কোনো সদুত্তর কি এসেছে? তার জায়গায় কি হলো? তার জায়গায় দেখা গেল বলা হচ্ছে যে থ্রেট কালচার কি সেটা নাকি কেউ জানে না। তার জায়গায় কি হলো? সাগর দত্তের মতো একটা ঘটনা ঘটলো। কি বলা হলো? আরেকটা R G Kar করে দেওয়া হবে। কাদের সাহসে করছে?
তাই মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও বলেছিলেন ভরতপুরের বিধায়ককে মুখ না খোলার জন্য, কিন্তু উপর্যুপরি উনি এটা করছেন। উনি হয়তো দলেও কোণঠাসা আছেন, যে কোনো কারণেই হোক উনি যেটা মন্তব্য করেছেন যে পঞ্চাশ হাজার লোককে ঢুকিয়ে দেবেন এবং তার পরিপ্রেক্ষিতে কিছু হলে তার দায় কিন্তু তাকেই নিতে হবে। আমরা ভয় পাইনি, আমাদের শিরদাঁড়া তো আমাদের মাননীয় নগরপাল তার মতো নয়, আমাদের শিরদাঁড়া যথেষ্ট সোজা।
জুনিয়র ডাক্তারদের তো অন্যতম দাবি ছিল এই থ্রেট কালচার বন্ধ করতে হবে। বিরূপাক্ষ বিশ্বাস বা অভিকদের মতো কয়েকজনকে সাসপেন্ড করলে এই যে হুমকির সংস্কৃতি সেটা বদলে দেওয়া যায়? এটা তো একবার নয় বলুন, এর আগেও হুমায়ুন হুঁশিয়ার দিয়েছিলেন, যে কারণে হুমায়ুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চিকিৎসকদের সংগঠন চিঠিও দিয়েছে আইএমএ। আর তাতেই কি আরো একবার আরো ঝাঁঝালো হুমায়ুন? বুঝতে পারলেন কি বলছি আমি? উনি থ্রেট করবেন কিন্তু পাল্টা এফআইআর করা যাবে না, তাতেই কি অধিকার খর্ব হবে? এ প্রশ্ন না করে থাকা যায়? আপনাদেরও তো এই প্রশ্ন, কাউকে হুমকি দেওয়া অধিকারের মধ্যে পড়ে কি? উনি কি শুধুই ডাক্তারদের হুমকি দিলেন? দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও তার এই বক্তব্য, মানে এই হুমকি দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও নয় কি? অধিকারের সঙ্গে আপোষ করে নেত্রীর কথা শুনবো না এমন একটা প্রচ্ছন্ন সুর কি নেই? কি বলেন আপনারা? আরো একবার শুনুন তাহলে।
তারা আইন তৈরি করবেন, অথচ তারাই আইন ভাঙার কথা বলবেন। আমরা আইনি যা ব্যবস্থা, ওনাকে আইনি নোটিশ ইত্যাদি পাঠাবো, ডেফিনেটলি আমরা আদালতের নজরে আনবো। আমাদের রাজ্যে আইনের শাসনের বদলে এই সব সমাজ বিরোধীদের শাসনটাই এখন হচ্ছে যে এটা গত বারো তেরো বছরে আমাদের পশ্চিমবাংলায় এটা করে দিয়েছে। এটাই এটাই পরিবর্তন হয়েছে।
হুমায়ুন কবির যে মন্তব্য করেছেন এবং আমাদের ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে ডিএম এবং এসপি অফ মুর্শিদাবাদ কোনো স্টেপ নেননি, এটা কিন্তু সুপ্রিম হিয়ারিংয়ে আমরা তুলব। এইরকম পরিস্থিতি মন্তব্যের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে।
হুমায়ুন কবির নিজেকে কি মোগল সম্রাট হুমায়ুন ভাবছেন নাকি? আর ওনাদের নেতৃত্ব থেকে উনি পাওয়ারফুল বেশি হয়ে গেলেন। ওনার মনে রাখা উচিত, সারা পৃথিবীতে ভিন্ন ভিন্ন দেশে যত অত্যাচারী শাসক তাদেরকে জনগণ ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কলকাতায় এসে বল না একবার, রাস্তায় বেরিয়ে বল না একবার, রাস্তায় বেরিয়ে মুর্শিদাবাদ নিজের কেন্দ্রের বাইরে বেরিয়ে একবার বলে দেখা কত বড় বাপের বেটা, বুঝবো তখন।
বাংলার জনগণ ওনাকে একেবারে হাত পা ভেঙে বাড়িতে বসিয়ে রাখবেন, না হলে বাংলার বাইরে কোনো হাসপাতালে গিয়ে ওনাকে তখন চিকিৎসা করতে হবে। তার কারণ পশ্চিমবঙ্গের ডাক্তাররা ওনার চিকিৎসাও করবেন না।
এইসব লক্ষ্য কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো।
পরপর কতগুলো বক্তব্য আপনাদের শোনালাম, রাজনৈতিক ব্যক্তিত্বদের বক্তব্য। আচ্ছা, হুমায়ুন কবির তিনি না হয় থ্রেট করেছেন, কিন্তু আপনারা তো শুনলেন এই মাত্র ব্যাক টু ব্যাক পরপর শুভেন্দু, সজল, সুভাষ সরকার, তারা সেটার পাল্টা যে জবাবটা দিয়েছেন, আচ্ছা বলুন তো তার মধ্যে কি হুঁশিয়ারি নেই? কি বলেন আপনারা? তাহলে এটাই কি তাহলে এখন রাজনীতির কালচার? মানে ইটের বদলে পাটকেলে, থ্রেটের বদলে থ্রেট, মানে খবরের শিরোনামে থাকতেই হবে যার পর নাই। রাজনীতির এই ঘোলা জলে মূল ফোকাস মূল ফোকাস যেটা, সেটা কি হারিয়ে যাচ্ছে? মানে তাদের এই বক্তব্য পাল্টা বক্তব্য, থ্রেট পাল্টা থ্রেটে যেটা উপজীব্য মূল ফোকাস, সেটা হারিয়ে যাচ্ছে না তো?
এরাই হচ্ছে টিএমসির নেতা। যত রাস্তার লোক, গুন্ডা মস্তান, সে টিএমসির নেতা।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলেন বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকা।
তুমি যে এ ঘরে কে তা জানতো, ঘরেই তো লুকিয়ে। রবিবার ভাঙড়ে দাঁড়িয়ে সায়নী ঘোষ বললেন, গদ্দার হটাও ভাঙড় বাঁচাও। শওকত মোল্লার কর্মী সভা ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে তিনি বললেন, সঙ্গে আরো পাঁচ বিধায়ক। আর সেই মঞ্চে বললেন যাদবপুরের এমপি, ওই যে গদ্দার হটাও, শুনুন তার মুখে।
গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও।
সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে এক লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে।
দলের মধ্যে গদ্দার, প্রশ্ন হলো গদ্দারটা কে? নাম বললেন না, কিন্তু বুঝতে কি কোনো অংশে বাকি থাকলো? গত কয়েকদিন ধরে সেখানে যা চলছে, এই তো বুধবার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে কর্মী সভা ছিল শওকতের, আর সেখানে হুঁশিয়ারি তৃণমূলেরই মনিমুল ইসলাম, বাহারুল ইসলাম, প্রদীপ মণ্ডলদের। তাহলে অনেকটাই সেক্ষেত্রে পরিষ্কার।
ভাঙড়ের আমি আগের মিটিংয়েও বলেছি, এপারের একটা বুড়ো ভাম আর ওপারের আধা বুড়ো ভাম, এরা কিন্তু দলের কাছে রিজেক্টেড, কারণ এরা বেঈমান।
এই আলতু পান্নার মতো লোকেদের যদি কালকের থেকে ওদের বুথের বাইরে দেখি, ট্যাঙ্ক ভেঙে রেখে দেবো।
আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমাদের নেতা শওকত মোল্লা।
আমি দাদাকে বলতে চাই, যদি কোনো বেলাল্লাপনা করেন আমরা কিন্তু চামড়া কুচি আলাদা করে দেবো।
শুনলেন? তারপরে দুয়ে দুয়ে চার করলে স্যার আইজাক নিউটনের তৃতীয় গতিসূত্র মনে আছে তো আপনাদের? To every action there is an equal and opposite reaction, মানে প্রত্যেক ক্রিয়ার বিপরীত এবং সমান প্রতিক্রিয়া থাকে। এক্ষেত্রে ইঙ্গিত তাই। বুধবার হুঁশিয়ারি আর বৃহস্পতিবার বিকেলে ভগবানপুরের সাতুলিয়া অঞ্চলে হামলা। শুক্রবার রাতে হামলার অভিযোগ ভোজেরহাটে আরাবুলের ছায়াসঙ্গী লালবাবু মোল্লা ওরফে আলতুর অফিস এবং তার বাড়িতেও। দেখুন, চব্বিশে লোকসভা ভোটে জেলবন্দি থাকতে হয়েছে আরাবুল ইসলামকে। অবশেষে জুলাই মাসের গোড়ায় জামিন পেলেন তিনি হাইকোর্টে। ভাঙড়ে ওয়েলকামটা খুব একটা ভালো কিন্তু তার হয়নি, আর তারপর থেকে চলছে তো চলছেই। সেই পথ ধরেই এবার আরাবুলের ছায়াসঙ্গী আলতুর অফিসে হামলা এই শুক্রবার। সেদিন কোনো রাগ ঠাক করেননি কিন্তু ভাঙড়ের তাজা নেতা। আজ সেই সব কথারই কি উত্তর দিলেন শওকত মোল্লা? হয়তো।
গত তিন দিন ধরে ভাঙড়ের মাটিতে এক হারমাত চৌত্রিশ বছর ধরে যে সিপিএমের লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে।
আমি ফের তো বলছি, কোন পাগল কি বলছে না বলছে সেটা তার বিষয়, এটা দল কোনো এসব এসবের বিষয়ে গুরুত্ব দেয় না।
এতে কি দলের ক্ষতি হবে বলে মনে করেন?
দেখুন, যারা তৃণমূল কংগ্রেসটা করে তারা জানে যে দলের নীতি, আদর্শ, নৈতিকতা কি, তারা নিশ্চিতভাবে জানে।
এক হারমাত গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও।
এইসব দু পয়সা এক পয়সা লোকেরা কে কি বললো না বললো কি আসে যায় তাতে।
আমি করতে পারি না। আমার ভাঙড়ে যেসব ছেলেরা আছে, আমি বললে দশ মিনিটে এইসব বাবুরা কোনো জায়গা থেকে আর বেরোতে পারবে না। যথেষ্ট ছেলেরা আছে।
আজকের যারা এই ধরনের কথাবার্তা বলছে, দেখুন দু হাজার চব্বিশে তারা কেউ দলের সঙ্গে ছিল না, তাহলে এসবে কেন আমরা গুরুত্ব দেব?
আর আজ ভাঙড়ে দাঁড়িয়ে সায়নীর গদ্দার হঠাৎ দুয়ে দুয়ে চার করলে বলুন তো বুঝতে কিছু কি আর বাকি থাকে?
নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে, তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন।
ওনার নির্দেশে, ওনার আদেশে উনি চেষ্টা করছে ভাঙড়ে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসটাকে মুছে দিতে।
যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলা, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন।
আমার দিদির কাছে, আমার মা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার যেভাবে তিনি লড়াই করছেন বাংলার মানুষের জন্যে, আমি অভিষেকদার কাছে আবার অনুরোধ রাখবো, পায়ে ধরে অনুরোধ রাখবো যে ভাঙড়টা আপনারা বাঁচান।
গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও।
এই যে স্লোগানটা উনি দিলেন, এটা গোটা বাংলা জুড়ে আমরা বলছি তো, গদ্দার হটাও বাংলা বাঁচাও, গদ্দার হটাও সাউথ চব্বিশ পরগনা বাঁচাও। যারা দলের নাম বিক্রি করে, যারা পিছন থেকে গদ্দারি করে, তারা তো গদ্দারি।
সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে।
আমি একদম একেবারেই বিষয়টা বলতে পারবো না, আমি জানি না। ফলে যদি কেউ এরকম কেউ থাকেন তাহলে সায়নী নিশ্চয়ই দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়ে দেবেন।
আরজিকরের ঘটনায় তিলোত্তমার জন্য বিচার চেয়ে প্রতিবাদের আগুন কিন্তু নিভছে না। তিলোত্তমার জন্য সুবিচারের দাবিতে আজ আবারও রাজপথে জুনিয়র ডাক্তাররা। কলকাতার পাশাপাশি রাজ্যের সব মেডিকেল কলেজ থেকে মশাল মিছিল। ঠোঁটকাটা আজ এ পর্যন্তই।